আজ বাংলাদেশ একটি এমন মেরুকরণে পড়েছে, যে মেরুকরণ হচ্ছে এই শেখ হাসিনার দ্বারা। এই শেখ হাসিনা এমন একটি ফ্যাসিবাদ যে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য দেশের জনগণের লাশের উপরে হাঁটতে একটুও দ্বিধাবোধ করেনি। এবং আর একটু দিক দিকে বিশ্লেষণ করলে আমরা পাই যে এদেশের আমলারা এমন নিঃস্বার্থপর হচ্ছে, যারা আমাদের টাকায় বেতন পায় তারা আমাদের ওপর গুলি চালায়। আর এই লক্ষ্যে আমি একটি গান রচনা করেছিলাম যে অতীত আমার ভালোই ছিল, ছিল আমার দুটি চোখের দৃষ্টিশক্তি আলো, আজ যেন আমার হারিয়ে গেল দু চোখের দৃষ্টিশক্তি আলো। সংক্ষিপ্ত গানটি এখন রচনা করব না, পরবর্তীতে দেখাবো। আর বিশ্বাস করতে হয় যে আমাদের এই জন্মভূমিকে এমন এক প্রতিবাদ যারা শাসন নামে শোষণ কায়েম করেছে, এই হাসিনাকে এক পর্যায়ে জাতির অভিশাপ হিসাবে রূপান্তরিত হবে, যা বহির্বিশ্বে বলবে এ জাতিকে দেখলে যে এটা হাসিনার দেশের লোক নাকি, এটাকে বিশ্বাস করা যাবে না। এটা সেই বিশ্বাসঘাতক, এটা সেই বেঈমান, যেই বেঈমান যে জাতির লাশের উপর দিয়ে ক্ষমতা আসতে একটুকু দ্বিধাবোধ করে না, যেই বেঈমান ক্ষমতা টিকানোর জন্য জাতিকে অন্ধ করে দিতে দ্বিধাবোধ করে না, যেই বেঈমানরা জাতিকে অন্ধের উদ্দেশ্যে সেই ফেরাউনের কায়দা, সেই নমরুদের কায়দায় নিদম করে, যে একটি জেনারেশনকে এমনভাবে ধ্বংস করে দেয় যা জাতিকে এমন অন্ধকারের দিকে পর্যবসিত করে, যা পরবর্তী প্রজন্ম এমন অন্ধকারের দিকে পর্যবসিত হয় যা দেশের ভবিষ্যৎ অনির্দিষ্টকালের জন্য অন্ধকারের দিকে প্রতিষ্ঠিত হয়। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।